বিহার বিধানসভা নির্বাচনের আগে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রার বিপুল জনসমাগম হচ্ছে। এর প্রতিক্রিয়ায় বিরোধীরাও ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করছে। ক্ষমতায় থাকা বিজেপির বিশিষ্ট নেতা এবং এনডিএ মিত্রদের মাঠে নামিয়েছে। তবে রাহুল গান্ধীর এই যাত্রায় আরজেডি নেতা তেজস্বী যাদবও অন্তর্ভুক্ত। এই সময় রাহুল গান্ধী বিজেপি সরকারের ওপর ভোট চুরির অভিযোগ পূর্ণ ব্যক্ত করেছেন। এর ফলে বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর নিয়ে কমিশনের ওপর আক্রমণ তীব্র করেছে বিরোধী ইন্ডিয়া ব্লক। অন্যদিকে জনস্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর দুটি ফ্রন্টে লড়ছেন, একদিকে আরজেডি আর অন্যদিকে বিজেপি। প্রশান্ত কিশোর বিজেপির বিরুদ্ধে লড়াই করার মেজাজে আছেন এবং মহাজোটের ভোট ব্যাংক ভাঙার কৌশল নিয়ে কাজ করছেন। উভয় ফ্রন্টে কাজ করে তিনি রাজনীতিতে তৃতীয় শক্তি হয়ে ওঠার চেষ্টা করছেন। সূত্রের খবর, বিহার বিধানসভা নির্বাচনে নির্বাচনী কৌশলবিদ থেকে রাজনীতিবিদে পরিণত হওয়া পিকে রাজ্যের 243টি বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। জনস্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর বিহারে পরিবর্তনের পক্ষে কথা বলছেন। তিনি একই সাথে আরজেডি নেতা তেজস্বী যাদব এবং কংগ্রেস জেডিইউ নেতা নীতিশ কুমার এবং বিজেপিকে লক্ষ্য করেও আক্রমণ করেছেন। তিনি জাতপাতের রাজনীতির পরিবর্তে শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের কথা বলেছেন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, তিনি বিহার জুড়ে পদযাত্রা করেছিলেন এবং এখন রাজনীতি এবং বিহার পরিবর্তনের কথা বলছেন। প্রশান্ত কিশোর বিহার রাজনীতির তৃতীয় মেরু হিসাবে আবির্ভূত হওয়ার চেষ্টা করছেন। সম্প্রতি তিনি পাটনার হজ ভবনে মুসলিম নেতাদের সাথে একটি বৈঠক করেছেন এবং জেএসপির বিহার বদলাভ এর মাধ্যমে বৃহত্তর সম্প্রদায়ের সাথে সংযোগ স্থাপনের লক্ষ্যে কাজ করছেন। প্রশান্ত কিশোর সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণকে আশ্বস্ত করেছেন যে আসন্ন বিধানসভা নির্বাচনে তার দল 40 জন সংখ্যালঘু প্রার্থীকে প্রার্থী করতে প্রস্তুত। তিনি দাবি করেছেন যে আমরা যে কোনো মূল্যে বিধানসভা নির্বাচনে 40 জনকে বিধানসভার টিকিট দেব। আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য কাজ করছি। এইভাবে তিনি মহাজোটের নেতাদের চ্যালেঞ্জ জানিয়েছেন। সূত্রের খবর, মহাজোটে বন্ধনের নেতৃত্ব প্রায়শই পিকেকে বিজেপির ভিকটিম বলে অভিযুক্ত করে আসছে। কিন্তু যখন থেকে তিনি বিহারে গেরুয়া দলের নেতাদের লক্ষ্য করে আক্রমণ শুরু করেছেন, তখন থেকেই বিজেপিতেও অস্থিরতা দেখা দিয়েছে। 2000 সালের বিহার বিধানসভা নির্বাচনে মোট 19 জন মুসলিম প্রার্থী জয়ী হয়েছিল। আরজেডির সর্বোচ্চ 8 জন বিধায়ক রয়েছে। তারপরে রয়েছে অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন AIMIM এর 5 জন, কংগ্রেসের 4 জন এবং ভারতের কমিউনিস্ট পার্টি এবং বহু জনসমাজ পার্টির একজন করে বিধায়ক। তবে পরে AIMIM এর 4 জন বিধায়ক আরজেডিতে যোগ দেন। জেডিইউ এবং বিজেপি জোটবদ্ধভাবে নির্বাচনে লড়ে দল গঠন করেছিল। আরজেডি মোট 75টি আসনে জিতেছিল, বিজেপি 74টি এবং জেডিইউ 43টি আসনে জিতেছিল। আর আরজেডি এই বৃহত্তম দল হিসেবে আবির্ভাবের পেছনে যাদব এবং মুসলিম ভোট ছিল গুরুত্বপূর্ণ। এবার চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ভোটার অধিকার যাত্রার সমাপ্তিতে সোমবার বিহারের রাজধানী পাটনায় বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে এবং সেটি একটি বিরোধী দলগুলির ঐক্যের মঞ্চ হয়ে উঠবে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সাথে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনও এই সমাবেশে উপস্থিত থাকবেন। বিহার বিধানসভা নির্বাচনের আগে এই অনুষ্ঠানটি বিজেপি বিরোধী জোটের শক্তির ও ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। সমাবেশে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম সভাপতি এবং মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের উপস্থিতি বিরোধী জোটের জন্য একটি গেম চেঞ্জার হিসেবে প্রমাণিত হতে পারে। মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের শক্তিশালী উপস্থিতির মাধ্যমে বিহারের উপজাতি, এএসসি, এএসটি এবং সংখ্যালঘু ভোটারদের একত্রিত করার ক্ষমতা রাখে, এমনটাই দাবি করেন তিনি। সূত্রের খবর, ঝাড়খণ্ডের সীমান্তবর্তী অঞ্চলে যেখানে তাদের প্রভাব রয়েছে সেখানে তারা 10 থেকে 15টি আসন দাবি করেছে। হেমন্ত সোরেন কেন্দ্রীয় সরকারের নীতির সমালোচনা করেছেন, এটিকে গণতন্ত্রের ওপর আক্রমণ বলে অভিহিত করেছেন। বিধানসভায় এসআইআর এর বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ করে জেএমএম স্পষ্ট করে দিয়েছে যে ভবিষ্যতে রাজ্যে এসআইআর এর বিষয়ে তাদের অবস্থান কী হবে।